তো আপনারা তো নিশ্চয়ই আগের মিনি ব্লগটা দেখতেই পেলেন যে আমরা সবাই শ্রাদ্ধের কাজ টাজ করলাম। তো শ্রাদ্ধের কাজ হয়ে যাওয়ার পর ঘরে তো গীতা পাঠ হচ্ছে, এদিকে মা যেই খাবারটা পুকুর পাড়ে আর কি দিয়ে আসতে হয় সেই খাবারটা কিন্তু রান্না করা শুরু করে দিয়েছে। একটা মাছ আর ভাত মালসা করে এবার বাবা আমরা সবাই মিলে যাচ্ছি এবার পুকুরে, মানে পুকুর পাড়ে। দেখুন, এবার আমরা পৌঁছেও গেছি পুকুর পাড়টায়। এখানে কিন্তু শ্রাদ্ধের সব ফুল টুল ফেলতে হবে, আর মালসা করে যে খাবারটা আনা হয়েছে সেটা পুকুর পাড়ে বসিয়ে বাবাকে স্নান করে উঠে আসতে হবে। এই দেখুন, এখানে বাবা দিয়ে দিল খাবারটা। আর এখানে কিন্তু ওই খাবারটার পাশে ধূপকাঠি মোমবাতি জেলে বসিয়ে দিয়ে আসতে হয়। আর এবার কিন্তু বাবা পুকুরে নামছে ডুব দিতে। আর ওদিকে কিন্তু অনেকেই খাওয়া দাওয়া শুরু করে দিয়েছে। আর খাওয়া দাওয়ার পর্বটা আপনাদের পরের পার্টে দেখতে পারবেন। তো আজকের মিনি ব্লগটা এই অবধি, মানে এই পার্টটা, পরের পার্টটা দেখতে পাবেন খুব তাড়াতাড়ি আসছে। তো টাটা।